শিক্ষার্থীরা, ছাত্ররা আপনারা দেখতেছেন যে যার যার জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে তারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতেছে। কিন্তু এখন পর্যন্ত আমরা তো শুনলাম না যে অমুক একটা টিভি চ্যানেল তাদের পক্ষ থেকে এত এত টাকা বন্যার্তদের জন্য ফান্ড করছে বা এত টাকা বন্যার্তদের সহযোগিতা করতেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলে সমালোচনা করতে খুব বেশি পছন্দ করি এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। অবশ্যই আপনাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই, এই কথাটা কেন বললেন আপনি? আমরা দেখতেছি বর্তমানে আমাদের বাংলাদেশে প্রায় 13টি জেলা বন্যা আক্রান্ত মানুষ এবং যার যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে তারা ত্রাণ নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে এবং ত্রাণ সহায়তা দেওয়ার চেষ্টা করতেছে। সেই সাথে তারা এটাকে একটা ভিডিও করার চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু তারা প্রচার করতেছে, যেখান থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি যে এই দেশে বন্যা হইতেছে, কোন কোন জায়গায় বন্যা, কোন কোন জায়গায় মানুষ আসলে বন্যায় আক্রান্ত বেশি, এই ফুটেজগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি। সেই জায়গায় আমাদের মানে ওরা সোশ্যাল মিডিয়ার আপনার সুশীল আর কি, কিছু সুশীল তারা দেখলাম মানে ফেসবুকে কমেন্টস করতেছে যে তারা ভিউ ব্যবসার জন্য মানে ভিডিও বানাইতেছে, বা কেন তারা ভিডিও বানায় বন্যার্ত মানুষেরকে সহযোগিতা দিয়ে, মানে এই ধরনের কিছু কমেন্টস তারা করে, এই ধরনের প্রশ্ন ওঠায় তারা। কিন্তু তাদের আসলে মানে সর্বোচ্চ অবদান কিন্তু এতটুকুই, জাস্ট আপনার সমালোচনা করা। তাদের দ্বারা আপনার কোনো মানুষের সহযোগিতা বা কারো পক্ষে কারোর জন্যই মানে বিন্দু পরিমাণ অবদান তাদের মাঝে পাবেন না আপনি। আমি এটা নিশ্চিত করে বলতে পারি, আপনারা যেই কয়জন দেখবেন যারা এই বিষয় নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, তাদের কাউকে পাবেন না আপনার মানে কোনো মানুষের সহযোগিতায়। ওদের আসলে কাজটাই হচ্ছে এই জায়গায়। তবে এই জায়গায় আমি একটা মানে প্রশ্ন করতে চাই, সুশীল যারা আছেন, যেহেতু তারা সোশ্যাল মিডিয়ার সুশীল, তো এই সুশীলদেরকে আমি এই প্রশ্নটা করতে চাই। আপনারা যারা এই যে আমাদের মানে বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা আসলে ভিডিও করলে আপনাদের কাছে মনে হয় তারা ভিউ ব্যবসার জন্য ভিডিও করতেছে। প্রশ্ন হইলো, বাংলাদেশের যত সোশ্যাল বড় বড় আপনার টেলিভিশন আছে, তারাও কিন্তু ভিডিও কইরা আপনার বন্যা কবলিত মানুষকে ভিডিও করতেছে, ভিডিও করে এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া আপলোড করতেছে। তো তাদের বিষয়ে আপনার আসলে সমালোচনা কেন? প্রশ্ন এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে টিভি চ্যানেলগুলো আছে, সোশ্যাল মিডিয়াগুলো, ওরা কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতেছে, এই দেশে ব্যবসা করতে। আজকে আমাদের দেশে বন্যা কবলিত মানুষদের পাশে তাদের অবদান আমরা কেন দেখতেছি না? এই প্রশ্নটা আমি সুশীলদের সাথে আমি নিজেও করতেছি আজকে। আমাদের টিভি চ্যানেল মালিক যারা আছে, সেই মালিক কর্মচারী যারা আছেন এবং সাংবাদিক যারা আছেন, সাংবাদিক ভাই সহ আপনাদের প্রত্যেকের কাছে আমার প্রশ্ন, আসলে মানে এই দেশে আপনাদের আসলে মানে অবদানটা কোন জায়গায় রাখতেছেন? যে আপনারাও তো এই দেশের নাগরিক বা আপনারাও তো এই দেশের মানুষ, আপনারা এই দেশের মানুষ থাকার পরেও কেন আপনারা আজকে এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াইতেছেন না? এতটুকু জাস্ট আপনাদের কাছে একটু ব্যাখ্যা চাই আমি, দয়া করে আপনারা এই উত্তরটা দিবেন যে কেন আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতেছেন। আমরা দেখতেছি সেনাবাহিনী তাদের একদিনের বেতন তহবিল ঘোষণা করছে বন্যার্তদের জন্য, পুলিশ বাহিনী তাদের একদিনের বেতন তহবিল ঘোষণা করছে আপনার বন্যার্তদের জন্য। এরকম অনেক প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠান বা শিক্ষার্থীরা, ছাত্ররা আপনারা দেখতেছেন যে যার যার জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে তারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতেছে। কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো মানে জায়গা থেকে এখন পর্যন্ত শুনলাম না যে অমুক একটা টিভি চ্যানেল তাদের পক্ষ থেকে এত এত টাকা বন্যার্তদের জন্য ফান্ড করছে বা এত টাকা বন্যার্তদের সহযোগিতা করতেছে। এইটা কেন? এই প্রশ্নটা আমি রাখলাম। এবং আমার সুশীল সমাজ, সুশীল ভাইয়েরা যারা আছেন, ফেসবুক সুশীল ভাইয়েরা যারা আছেন, আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম। যদি পারেন, মানে এই যে ভিউ ব্যবসায়ী যারা করে এদেরকে মানে আপনার এদের সমালোচনা না করে প্রশ্নটা ওই জায়গা করেন যে তারাও তো ভিডিও করতেছে, তারাও তো সোশ্যাল মিডিয়াতে আপনার সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতেছে, তাহলে তারা কেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতেছে না? তারা কেন ভিডিও কইরা মানে শুধু ভিডিওই করতেছে, কেন কোনো মানে বন্যার্ত মানুষকে সহযোগিতা করতেছে না? এই প্রশ্নটা আমার সুশীল ভাইদের কাছে রাখলাম, দয়া করে এই প্রশ্নটা আপনারা তুলবেন। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।